নমস্কার বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর আমি অনেক ভালো আছি। তো তোমরা একটু লাইভে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। তোমাদের সঙ্গে গল্প করতে আমার অনেক ভালো লাগে। তো চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভে জয়েন্ট হও। বন্ধুরা, ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। ঝটপট করে চলে এসো বন্ধুরা, তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। তোমাদের সঙ্গে আড্ডা দিতে আমার বেশ লাগে। তো তোমরা একটু ঝটপট করে জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে আমাকে একটা কমেন্ট করো। তোমাদের সঙ্গে চলে এসেছি গল্প করতে। ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানিও আমাকে। বন্ধুরা, একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে চলে এসেছি আড্ডা দিতে। একটু লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি। তো তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভে জয়েন্ট হও, আর জয়েন্ট হয়ে আমাকে একটা কমেন্ট করো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছি, তোমাদের সঙ্গে আড্ডা দিতে আমার বেশ লাগে, খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট করতে আমার ভালো লাগে। তো তোমরা একটু লাইভে সবাই ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে। ঝটপট করে বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, কেমন আছো? তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। তোমরা একটু লাইভে জয়েন্ট হয়ে যাও।
সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা কেমন আছো সবাই? সবাই কেমন আছো বন্ধুরা? ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও, জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানাবে। সাউন্ড ভিডিও ঠিকঠাক আছে নাকি সেটাও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি, তোমাদের সঙ্গে কথা বললে মনটা ভালো লাগে। তো তোমরা একটু লাইভে জয়েন্ট হও। আর নতুন বন্ধুরা যারা আছে ফার্স্ট আমার লাইভে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আর যারা এখনও লাইক করোনি, একটা লাইক করে দিও, পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা একটু লাইভে জয়েন্ট হও আর একটু কমেন্ট করো আমাকে। তোমাদের সঙ্গে চলে এসেছি আড্ডা দিতে। সবাই ভালো আছো বন্ধুরা? তো আজকে আমাদের এখানে ওয়েদারটা সুন্দর বেশ, মানে আর কি কালকে তো সারা দিন রাত বৃষ্টি হয়েছে, তবে আজকে একটু মেঘলা মেঘলা করেছিল, কিন্তু দুপুরের পর থেকে ভালোই রোদ উঠেছে। তো সকালবেলা ভালোই মেঘলা ছিল, তবে আজকে আর বৃষ্টি হয়নি। কালকে অনেক বৃষ্টি হয়েছিল, কালকে সারা দিন রাতই বৃষ্টি হয়েছিল। একটু লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। প্রচণ্ড গরম পড়েছে, তোমরা একটু অ্যাক্টিভ হও। যারা একটু অ্যাক্টিভ আছো তারা আমার লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। কিছুক্ষণ হয়েছে লাইভ এসেছি।
ঝটপট করে বন্ধুরা লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। তোমাদের সঙ্গে গল্প করলে মনটা ভালো লাগে। তো তোমরা যারা অ্যাক্টিভ আছো তারা আমার লাইভে জয়েন্ট হও আর জয়েন্ট হয়ে কমেন্ট করো। আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা একটা কমেন্টে আমাকে জানাবে। প্রচণ্ড হাই উঠছে। ঝটপট করে বন্ধুরা একটু লাইভটায় যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে আমার সঙ্গে কথা বলো, গল্প করো। তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তো একটু আমাকে কমেন্ট করো। আর সব বন্ধুরা কেমন আছো? সবারদের ওখানে কেমন গরম? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও সবাই। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? সবাই লাইভে ঝটপট জয়েন্ট হও বন্ধুরা। সবাই লাইভে ঝটপট জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে আসলাম। আর কে কোথা থেকে লাইভটা দেখছে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। তো এখন আর লাইভে আসা হয় না, আগে লাইভে আসতাম, বাট এখন আর আসা হয় না। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো? একটু ঝটপট লাইভে জয়েন্ট হয়েও, জয়েন্ট হয়ে আমাকে কমেন্ট করো। তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এসেছি। ঠিক মতন এখন আর তোমাদের সঙ্গে গল্পই করা হয় না, তো আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। যারা যারা অ্যাক্টিভ আছো তারা তারা আমার লাইভে জয়েন্ট হয়ে যাও।
তো সামনেই তো জামাই ষষ্ঠী, তো তোমরা কে কে ষষ্ঠী খেতে যাবে? তো শুয়ে শুয়ে অ্যাকচুয়ালি সারাদিন কাজকর্ম করেছি, আর ভালো লাগছে না, তো একটু শুলাম। তো তোমরা একটু ঝটপট লাইভটা জয়েন হও আর জয়েন্ট হয়ে কমেন্ট করো আমাকে। সব বন্ধুরা কোথায়, সবাই কেমন আছো? সবাই কেমন আছো? সবার কি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট? সবার দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট? আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তো ভাবলাম একটু লাইভে আসা যাক, বন্ধুদের সঙ্গে কথা বলি। তো তোমাদের সঙ্গে একটু কথা বললে মনটা ভালো লাগে, কারণ এমন কেউ নেই কোনো কথা শেয়ার করার মতো। তাই তোমাদের সঙ্গে একটু গল্প করি, কোনো কিছু প্রবলেম হোক বা কিছু, তোমাদের সঙ্গে কিন্তু সবটাই আমি শেয়ার করি। তো পরশু দিন গেছিলাম ষষ্ঠীর মার্কেটিং করতে, সমস্ত সব কিছু কেনা হয়ে গেছে। তো তোমাদেরকে ব্লগ ভিডিওতে আমি দেখাবো কি কি কেনাকাটা হলো ষষ্ঠী। ঠিক আছে বন্ধুরা, নিজের জন্য একটা শাড়ি কিনেছি, চুড়িদার কিনেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো সামনে ব্লগ ভিডিও আসছে, সেখানে তোমরা সবটাই দেখতে পারবে। তো ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হও, ঝটপট করে বন্ধুরা একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, তোমরাই যুক্ত হচ্ছ না।
কেমন আছো? হ্যাঁ বললাম তো ভালো আছি। তুমি কি কমেন্টের উত্তর দেবে না? দিচ্ছি তো, কমেন্ট করো, অবশ্যই উত্তর দিচ্ছি। কেমন আছো এটা তো আমি বললাম ভালো আছি। আয়।
নিচে ওটা নিয়ে।